আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। lifestyle of afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তোমার পরিশ্রমই তোমার সাফল্যের অবদান। তোমার পরিশ্রম, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার সাফল্যের অবদান। আসলে পরিশ্রম ছাড়া কোনো কাজে সফলতা অর্জন করা যায় না। বিশ্ববিদ্যালয়ের এক সমীক্ষায় দেখা গেছে শতকরা ৮৫টি ক্ষেত্রে প্রার্থীরা চাকরি পায় তাদের মনোভাব বা দৃষ্টিভঙ্গির জন্য, আর শতকরা ১৫টি ক্ষেত্রে পায় অনেক তথ্য সংঘাত জানে এবং বেশ চালাক চতুর বলে। শিক্ষাখাতে ব্যয় হয় এরকম আসলে তথ্যসঙ্গত সব কিছুই এই ইয়েতে আসলে জানা গেছে। তো যেরকম ইংরেজি মানে মানুষের একটা ইয়ে আছে যে ইংরেজি বইয়ের আলোচ্য বিষয়ে মানে দেখা যায় যে জীবিকার ক্ষেত্রে বা যে কোনো ভাষায় অ্যাটিটিউড শব্দটি একটি গুরুত্বপূর্ণ শব্দ। ব্যক্তি জীবনে জীবিকার ক্ষেত্রে প্রকৃতপক্ষে সর্বক্ষেত্রেই এই অ্যাটিটিউড বা মনোভাবের বিশেষ গুরুত্ব আছে। আপনার যে কোনো কাজে যে কোনো অ্যাটিটিউডটা, মনোভাবটা আসলে থাকতেই হয় যে কোনো সব ক্ষেত্রে। আর পরিশ্রমের কথা এটা তো মানে এটা সর্বক্ষেত্রে আগে আপনার পরিশ্রমটা আপনাকে করতেই হবে। পরিশ্রম ছাড়া কোনো কাজে সফলতা অর্জন করা যায় না। কিন্তু আমরা একটা সময় গিয়ে কি হয় যে অনেকটা মানে হাঁপিয়ে উঠি। এটা সত্যি, এটা সবার ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। এই যে যেমন ধরুন আমরা যে যারা হাউস ওয়াইফ, যারা এই যে কাজগুলো করতেছি, আমাদের কিন্তু প্রতিনিয়ত এই ঘরের কাজ সব সময় কিন্তু এই মোছা, ঘর মোছা বা জিনিসপত্র, ঘরের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো পরিষ্কার রাখা বা রান্না বাড়া, এটা কিন্তু প্রতিদিনই থাকে, প্রতিদিনেরই কাজ। তবে মানুষ একটা সময় গিয়ে কি হয়, একটু হাঁপিয়ে ওঠে। কিন্তু আপনি যদি একটু জিরিয়ে নেন বা একটু হচ্ছে রেস্ট নেন, জিরিয়ে নেওয়া বলতে আমি এটাই বোঝাচ্ছি যে একটা কাজ যদি আপনি প্রতিনিয়ত একদমই কোনো রেস্ট না নিয়ে একই রকমভাবে চালিয়ে যান, তাহলে কিন্তু আপনি সেখানে সফল হতে পারবেন না। আপনাকে পরিশ্রমের পাশাপাশি আপনাকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, বুদ্ধি দিয়ে আপনাকে চলতে হবে, তবেই কিন্তু আপনি সেখানে জয়ী হতে পারবেন। তো পরিশ্রম আসলেই মানে সব কিছুর ঊর্ধ্বে। পরিশ্রম থাকলে আপনি এজন্যই আমি আসলে কথাটা বলেছি যে তোমার পরিশ্রম তোমার সাফল্যের অবদান, পরিশ্রমটা সব ক্ষেত্রে থাকতেই হবে। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা তা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমি আসলে অনেক দিন আগে একটা বই পড়েছিলাম, বইটার নাম হলো তুমিও জিতবে। তো লেখক সেখানে লিখেছিলেন যে বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। তো কথাটা আমার খুবই ভালো লেগেছিল, আর কথাটা আমার এখনও মনে আছে। আর লেখকটার নাম হলো শিব খেরা। তো অনেক দিন আগে বইটা পড়েছিলাম। তো আসলে এরকম অনুপ্রেরণামূলক কিছু বই পড়লে বা কিছু দেখলে কোনো পড়া বা কোনো লেখকের লেখা কিন্তু অনেকটা মনে উৎসাহ আসে এবং অনেক কিছু কাজ করা মানে মন জাগ্রত হয়। কিন্তু আসলে কাজ করতে করতে একটা সময় যে আমরা হাঁপিয়ে উঠবো বা ভালো লাগবে না, ধৈর্য হারা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা মানুষ, মানুষই মানে হাঁপিয়ে যাবে, মানুষই জাগ্রত হবে, মানুষই সব কিছু করে কিন্তু। তো যাই হোক, আজ অনেক কথাই বলে ফেললাম। তো কথাগুলো আসলে খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কিছু কিছু সময় আসলে মন খারাপ হয়ে যায়, আমাদের বিভিন্ন বিষয় বিভিন্ন দিক চিন্তা করে অনেক মন খারাপ হয়ে যায়, মনে হয় না যে এই কাজটা করতে পারবো বা আর করতে ভালো লাগে না, এরকম মনে হয়। কিন্তু ধৈর্য ধরে যদি আমরা এখানে টিকে থাকতে পারি, যদি ধৈর্য ধরে কাজ করে যেতে পারি প্রতিনিয়ত, তাহলে হয়তো বা যে কোনো কাজে, আমি শুধু আমার এই কাজের কথা বলছি না, আমি সব কাজের দিকটাই চিন্তা করে বলছি, সব কাজের ক্ষেত্রে আমি ভেবে বলছি যে প্রত্যেকটা কাজে কিন্তু পরিশ্রম আছে, প্রত্যেকটা কাজেই কষ্ট আছে। কষ্ট ছাড়া আপনি কখনোই কৃষ্ট মেলাতে পারবেন না, কষ্ট আপনাকে করতেই হবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে হচ্ছে ঘরগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে তারপরে হচ্ছে রাইস কুকারটা মুছে নিচ্ছিলাম। অনেক দিনই রাইস কুকারটা মুছি নাই। তো রাইস কুকারে যে কোনো জিনিসই দেখবেন যে সচরাচর কাজ করলে সেটা কিন্তু সচল থাকে, আর যেটা আপনি কাজ করবেন না সেটা কিন্তু এক সময় মরিচা ধরে যায়। সেরকম মানুষের জীবনেও তাই, সব ক্ষেত্রেই তাই। তো এদিকে হচ্ছে আমি রাইস কুকারটা মুছে নিয়ে আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। আর আজকে প্রতিদিনের তুলনায় একটু ছোট ভিডিওই দিয়েছি, তো আশা করব সবাই ফুল ওয়াচ করবেন।
আর দুদিন হলে একটু মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমার ওয়াচ টাইমটা একেবারে কম আসছে, এত ভিউজ যাই হোক কিছুদিন ভালোই আসলো, তারপরে দেখছি দুদিন থেকে এত কম। আমি তো সবার ভিডিওতে যাচ্ছি। কালকে একটু অসুস্থ ছিলাম রাত্রে, মানে বিকেল থেকে অসুস্থ বোধ করছিলাম, কিছুই ভালো লাগছিল না। আমি অনেকেরই ভিডিও দেখি নাই, আর যাদের দেখেছি তা তো দেখেছি। তো চিন্তা করবেন না, আমি পরবর্তীতে সবার ভিডিও দেখব। তো যাই হোক, এদিকে রাইস কুকারটা মুছে নিয়ে তারপরে হচ্ছে একটু রাইস কুকার যখন মুছেছি তারপরে এটা একটা কাজ করলে কিন্তু একটু ঝুল বা এটা সেটা পড়ে, তো সেক্ষেত্রে আমি একটু ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম আর কি, যেখানে পরিষ্কার করেছিলাম সেই জায়গাটুকু ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার বড় আপা আমার জন্য ভাপা পিঠা বানিয়ে নিয়ে এসছে। তারপরে হচ্ছে চিকেন তেহেরি, মানে চিকেন বিরিয়ানি আর কি, শুধু তেহেরি হয়ে যায়, নিয়ে এসছে। তো এগুলো হচ্ছে যে একটু ঢেলে নিলাম। আর এত বেশি মজা হয়েছিল আসলে, আমি এই তেহেরি বা চিকেন বিরিয়ানি এগুলো খুব পছন্দ করি, যার কারণে বড় আপা রান্না করলে আসলে ও সময় পায় না, ও একটা ইয়াতে জব করে, তো ও অনেক বেশি ব্যস্ত থাকে। আর এই তো ভাপা পিঠাগুলো আসলে যে ভিডিও করতে করতে খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, তো খুবই ভালো লাগছিল। আসলে হচ্ছে মায়ের বাড়িতে যে যাব সে সময়টা আমার নেই, কারণ হচ্ছে এখন মেয়েকে নিয়ে অনেকটাই ব্যস্ত থাকবো সে কারণে। তো যাই হোক, পিঠা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।